নালন্দা বিশ্ববিদ্যালয়কে বখতিয়ার খিলজি পুরো জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিল, ধূলিসাৎ করে দিয়েছিল সব কিছুই। কিন্তু কেন, কী কারণ ছিল তার, তা আমরা অনেকেই জানি না। সেই নিয়েই আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা, আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে নালন্দা বিশ্ববিদ্যালয়কে পুড়িয়ে দেওয়ার পিছনে যে কারণ ছিল সে সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নালন্দা বিশ্ববিদ্যালয় কোনো রাজার দুর্গ ছিল না, কোনো খাজনা সংগ্রহ করে রাখার জায়গাও ছিল না, ছিল শিক্ষা প্রচার প্রসারের এক বড় ইউনিভার্সিটি। নালন্দা পঞ্চম শতাব্দীতেই স্থাপন করা হয়েছিল বলে মনে করা হয়। এটি ছিল বিশ্বের সব থেকে পুরানো বিশ্ববিদ্যালয়। বর্তমানে বিহারে এটি অবস্থিত। নালন্দা শব্দের অর্থ হল স্তব্ধ না হওয়া জ্ঞানের প্রবাহ। সারা বিশ্ব থেকে, বিশেষ করে জাপান, চীন, রাশিয়া, ইন্দোনেশিয়া, পার্সিয়া, তুর্কি, শ্রীলঙ্কা থেকে পড়তে আসতো প্রচুর পরিমাণে শিক্ষার্থীরা। প্রায় এখানে 10,000 সন্ন্যাসী এবং 1510 জন আচার্য ছিলেন এই বিশ্ববিদ্যালয়ে। এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্য বিদ্যার্থীদের কোনো টাকা দিতে হতো না। হর্ষবর্ধন, বসুবন্ধু, ধর্মপাল, নাগার্জুন, পদ্মসম্ভব, হিউয়েনসাং এদের মতো লোকেরাও এখানে পড়াশোনা করেছেন। শোনা যায় আর্যভট্টও নাকি একসময় এই ইউনিভার্সিটির প্রধান ছিলেন। এভাবেই 800 বছর ধরে সারা বিশ্বকে জ্ঞানের আলোয় আলোকিত করে চলছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। যদিও নালন্দা আক্রমণ একবার নয়, তিন তিনবার হয়েছিল। বখতিয়ার খিলজি কেন সম্পূর্ণরূপে এই নালন্দাকে ধ্বংস করে দিয়েছিলেন? আসলে খিলজি একবার প্রচুর অসুস্থ হয়ে পড়েছিলেন। অনেক চিকিৎসার পরও কোনো উন্নতি দেখা দিচ্ছিল না তার শরীরে। এরপর তিনি এক ডাক্তারের পরামর্শ নেন, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান আচার্য রাহুল শ্রীভদ্র এবং তার চিকিৎসার। ওনার থেকে একবার চিকিৎসা করে তিনি দেখতে পারেন। বখতিয়ার খিলজি ছিলেন একজন মুসলিম এবং তিনি চিকিৎসা করার সেরকম একটা আগ্রহ দেখাচ্ছিলেন না। তাই প্রথমে এই প্রস্তাব তিনি এড়িয়ে যান, কিন্তু পরবর্তীতে স্বাস্থ্যের উন্নতি না হওয়ায় ডাক পড়ে রাহুল শ্রীভদ্রের। রাহুল শ্রীভদ্র খিলজির কাছে গিয়ে ওনার শরীরের পর্যবেক্ষণ করার পর খিলজিকে শর্ত রাখেন উনি রাহুল শ্রীভদ্রের দেওয়া কোনো ওষুধ খাবেন না। এভাবেই উনি রাহুল শ্রীভদ্রকেই তাচ্ছিল্য করতে চেয়েছিলেন। ওনার ধর্ম ছাড়া অন্যান্য ধর্মকে উনি খুব ছোট চোখে দেখতেন। রাহুল শ্রীভদ্র ওনার শর্তে রাজি হয়েছিলেন এবং তিনি মুসলিমদের ধর্মগ্রন্থের কয়েকটি পৃষ্ঠা তাকে প্রতিদিন পড়তে বলেন।
খিলজি প্রতিদিন তাই করতেন, আর কিছু দিনের মধ্যেই তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। রাহুল শিবভদ্র তিনি মুসলিমদের ধর্মগ্রন্থের বইয়ের পাতাগুলিতে ওষুধ মিশিয়ে রেখেছিলেন, যা প্রতিদিন পড়ার সময় খিলজির নাক অবধি পৌঁছে যেত। আর কয়েকদিনের মধ্যেই খিলজিও এই বিষয়টি জানতে পারেন। তখন তার মনে প্রবল হিংসা হয় এবং তিনি চিন্তা করতে থাকেন এই রাহুল শিবভদ্রের কাছে কিভাবে তাদের ধর্মের হাকিম হেরে যায় এবং কিভাবে এত জ্ঞান থাকতে পারে। ঠিক এরপরই উনি প্রতিজ্ঞা করেন জ্ঞানের ভাণ্ডার নালন্দা বিশ্ববিদ্যালয়কে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবেন। রাহুল শিবভদ্র সহ হাজারো সন্ন্যাসী বৌদ্ধদের জ্ঞানের ভাণ্ডার ছিল এখানকার লাইব্রেরি। আসলে তখন নালন্দা ছিল বিশ্বের সব থেকে বড় গ্রন্থাগার, যার নাম ছিল ধর্মগঞ্জ। এখানে প্রায় 90 লক্ষ বই ছিল। এই সমস্ত কিছু জেনেই খিলজি নালন্দার ওপর আক্রমণ করেন, কয়েক হাজার বৌদ্ধ সন্ন্যাসীকে নৃশংসভাবে হত্যা করেন। আর এরপরেই নালন্দা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। ইতিহাসবিদ মিনহাজ সিরাজ তার বই তাবাকাত ই নাসারিতে লিখেছেন, এই লাইব্রেরি সম্পূর্ণরূপে জ্বলতে সময় লেগেছিল 3 মাস। এর থেকেই বুঝতে পারা যায় যে কত বড় ছিল এই লাইব্রেরি, যার মধ্যে বেশিরভাগ বই ছিল অরিজিনাল, কোনো কপি ছিল না তার। খিলজি শুধু নালন্দাকেই ধ্বংস করেনি, করেছিল ভারতবর্ষের জ্ঞানের ভাণ্ডারকেও। তাই আমরা সবাই জানি আমাদের প্রত্যেকটা ভারতবাসীর কত বড় ক্ষতি হয়েছিল সে সময়। কেমন লাগলো নালন্দা বিশ্ববিদ্যালয়ের এই ধ্বংসের ইতিহাস শুনে? তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।